তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
বাইশে শ্রাবণ এলেই বাতাস থেমে যায়, পাতা নড়ে না, রোদ হাসে না, আকাশ ঢেকে যায় এমন এক রূপালী স্তব্ধতায় যা কেবল রবীন্দ্রনাথকেই মানায়। সেই দিনটা আমাদের ক্যালেন্ডারে শুধু প্রয়াণ নয়, সেই দিন একটি আলো নিভে যাওয়া নয়, বরং হাজারটি আলো জ্বলে ওঠার ক্ষণ। তুমি গেলে, অথচ কিছুই শেষ হলো না। তোমার যাত্রা মানে গন্তব্য নয়, সে এক নতুন পরিক্রমা, যেখানে শব্দ হয় নৌকা, ছন্দ হয় পাল, আর কাব্য সে তো তোমার রেখে যাওয়া দিগন্তের পিছু ছোটা। আমরা তখনও ঠিক বুঝে উঠিনি তোমার না থাকা কেমন করে আমাদের ভেতরে এতটা থেকে গেল। তুমি যখন লিখে গেলে, মৃত্যু যদি তবু না আসিল আজি, তবে বাঁচা কিসের, আমরা বুঝে গিয়েছিলাম তোমার মৃত্যু আসলে আরেক ধরনের বেঁচে থাকা, যেখানে তুমি নামহীন হয়ে ওঠো প্রতিটি কবিতার শিরোনামে, নির্বাক হয়ে ওঠো প্রতিটি গানের অন্তরালে। তুমি জন্মেছিলে পঁচিশে বৈশাখে, বাংলার আলো, রং, সুর, স্পর্শ নিয়ে। তোমার কলমে পল্লব গজাত, বৃষ্টিতে প্রেম হতো, মেঘে আশ্রয় জুটত নির্বাসিত শব্দের। তুমি কাঁদতে জানালে, হাসতেও শেখালে, আর এই পৃথিবীর প্রতিটি অনুবাদযোগ্য ব্যথাকে তুমি রূপ দিলে কাব্যে।
আজও যখন কোনো ভোরে আকাশে দুলে ওঠে এতদিন যেথায় ছিলে, আমরা জানি সে ডাক তোমারই রেখে যাওয়া। তোমার সৃষ্টিতে আজও ঝরে পড়ে সময়ের ওপার থেকে আসা ঘ্রাণ। তুমি শুধু বাংলা নয়, সারা বিশ্বের আত্মা, একটি সমুদ্র, একটি নদী, যা এখনও বইছে আমাদের ভাষা, চোখ ও চোখের ভেতরের জল হয়ে। রবীন্দ্রনাথ, তুমি নেই, এই বাক্যটাই মিথ্যে। তুমি আছো নীরবে, গভীরে, উচ্চারণের আগে, প্রতিধ্বনির পরে। তুমি রয়ে গেছো যেমন তুমি নিজেই বলেছিলে, তুমি রবে নীরবে, হৃদয়ে মম।
তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।